কি আরে ভাইয়া, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, এটা তো হইকালতুন ধরি আমরা এই দাবি দাবা নিয়ে আসছি। দিত ন, দিত ন, আঙ্গ নোয়াখালী বিভাগ হেতারা দিত ন। আমরা ক্ষমতা থাকা অবস্থায়, আঙ্গ শেখ হাসিনা ক্ষমতা থাকতে আমরা নোয়াখালী বিভাগ লইতে পারি না। আর অন বুঝি ডক্টর ইউনূসে নোয়াখালী বিভাগ দিব, অন কুমিল্লা বিভাগ দিব। কেল্লাই বর্তমান ক্ষমতায় তো মোস্তাকের গোষ্ঠী, মোস্তাকের সহপাঠীরা চশমা লাগাইল। দাদা, ইয়ে বন্ধ করে দিন না, বাইরে আওয়াজ জানা। এটা, এটা বন্ধ করে দিন। তাইলে হইছে এই নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কি নাই? লক্ষ্মীপুর, আপনার পাশে ফেনী, মধ্যে আছে আমার নোয়াখালীর রেনি। এই নোয়াখালীটা বিভাগ আমাদের অনেক আগ থেকে, তিরিশ বছর থেকে এটা দাবি। কত সরকার আইলো গেল, তবে নোয়াখালীরা খালি রয়ে গেল। এই নোয়াখালীটারে কখনো ভরান যাইত না। যে কোনো দলের রাজনীতিবিদ সেরা সেরা গুণ আঙ্গ নোয়াখালীতে। বিশিষ্ট মতিউর রহমানের জন্মস্থান নোয়াখালী। নোয়াখালী ধানে ফলে ফুলে রাজনীতিবিদ, বিদেশি আলারা, প্রবাসী আলারা, শিক্ষক শিক্ষাবিদেরা এবং সেনাবাহিনীর প্রধানেরা, স্পিকার আলারা সব নোয়াখালীতে। তো হুয়া কোয়াইলা গো গামছা দিয়ে কোয়ালের এনে বান্ধি থুইছি, এই কোয়ালে বিভাগ জুট নাই, জুট তো ন। এত সুন্দর আঙ্গো ইচ্ছান, আঙ্গো শবে বরাত থাকা অবস্থায় আমরা হারি না আঙ্গো নোয়াখালী এনের বিভাগ বানাই ফেলাই। <laughs> অন বলে এই মোস্তাকের গোষ্ঠী আঙ্গো বলছে নোয়াখালী বিভাগ করিব, কল্পনা তো নাই। আমরা যা চিল্লাই গলারা হাড় আলাইয়ের, লেখালেখি করিয়ের, করিয়ের, মানববন্ধন করিয়ের, সব বেহুদা, সব বালুর সে খায় খায় আমরা সেগাই সেগাই ধরনা মতি দিয়ে সব বালু টানিয়ালা চিল্লাই। আর ভাই, এই যে তো সেই বিদেশে তো দেশের গুণে সবাই চিল্লা চিল্লি করে। আমরা একখান কথা কই, নোয়াখালীর একটা উপজেলা, হাতিয়া উপজেলা আছে না, ইয়ান এক্কারে জেলার সমান। সত্যি কথা কই, সাড়ে সাত লাখ ভোটার বাঙ্গিচুরি চলি যাবার পরও আছে। চর আর চর, দ্বীপ আর দ্বীপ, এগারোটা বারোটা ইউনিয়ন, এক একটা ইউনিয়ন এক একটা উপজেলার সমান, এক একটা ওয়ার্ড এক একটা ইউনিয়নের সমান। হাতিয়াটারে জেলা করি, ফেনী লক্ষ্মীপুরে লই, কুমিল্লার এক একাংশ আঙ্গ এদিকে কাইত করি বাজাই দি, নোয়াখালী বিভাগ দেওয়া যা, দিত ন।
দিত না, কারণ নোয়াখালী নামের লগে খালি লেখা আছে যে সম্পূর্ণ তারা খালি রাখতো চা। হিংসে এতাগো আতজু হসি গেছে। বিভাগ পঞ্চাশ কেন হইব, তোকে সমস্যা কি? যত বিভাগ হইব তত বাংলাদেশের মান সম্মান মর্যাদা বাড়ব। আর আগে বিভাগ হইলে কি আমরা অনগা আড়া করতাম, গেঞ্জি গাদি চলিয়ে হতে ঘাটে কাজ করি খাইয়ে, টিকটক বানাই, ভিডিও বানাই, ফেসবুকে টিয়া ইনকাম করি, হোলা মাইয়ারে ভাত খাবাই। বিভাগ বানাইলে কি আমরা রাজপ্রাসাদে কি ঠ্যাঙ্গরসে ঠ্যাং তুলে দিই কি এতে আমস্থান হয়েছে মনি না? তো অন্তত নোয়াখালী বিভাগ এটা পূর্বপুরুষ সবারই অতীতের একটা দাবি, এটা ইদ্রিস আলীরও দাবি। সবাই অন্তত পক্ষে রাজনীতির দিকে টানাটানি না করি নোয়াখালী বিভাগ চাই। এই ভিডিওটা শেয়ার করে দেন। ও দিয়ে নোয়াখালী বিভাগ দিত না, ক্ষমতায় মোস্তাক ফারাটি বুঝুন না। জিয়ানে হাসনাত, জিয়ানে ওই যে আমরা সজীবেরা ভুইয়ারা পক্ষ চক্করেরা এনসিবি টেনসিবি টোড়া সিবিরা দেশ চালাইতেছি, এখানে বুঝি নোয়াখালী বিভাগ দিব। হা গলা আইসি আলো করে।